দিনাজপুর জেলা বিরামপুর উপজেলাধীন বেস্ট ওয়ান ডায়াগনস্টিক সেন্টার গরিব অসহায় রোগীর চিকিৎসা সেবায় শেষ আশ্রয়স্থল। দিনাজপুর জেলা প্রতিনিধি আখতারুজ্জামান তথ্য ও ভিডিওচিত্রে ডেস্ক রিপোর্ট। দিনাজপুর জেলা বিরামপুর উপজেলার best on one diagnostic centre বর্তমান সময়ের একটি আধুনিক মানসম্মত ডায়াগনস্টিক সেন্টার এ রূপান্তরিত হয়েছে। অত্র ডায়াগনস্টিক সেন্টার এ বিরামপুর, হাকিমপুর, নবাবগঞ্জ ও ঘোড়াঘাট উপজেলার গরিব ও অসহায় শত শত রোগীদের চিকিৎসা সেবা শেষ আশ্রয়স্থল এই পরিণত হয়েছে। উক্ত বেস্ট ওয়ান ডায়াগনস্টিক সেন্টারে অভিজ্ঞ ডাক্তার, টেকনোলজি লজিস্ট ও সনোলজিস্ট ও প্যাথোলজিস্ট দ্বারা উন্নত চিকিৎসা চিকিৎসা সেবা প্রদান করেন। এছাড়া উক্ত ডায়াগনস্টিক সেন্টারে চিকিৎসা সেবা নিতে আসা রোগীদের নিকট হইতে জানা যায় যে বর্তমান বেস্ট ওয়ান ডায়াগনস্টিক সেন্টার গরিব ও অসহায় রোগীদের জন্য চল্লিশ পার্সেন্ট ছাড় দিয়ে থাকেন। এছাড়াও অভিজ্ঞ ডাক্তারগণ খুবই আন্তরিক সহিত চিকিৎসা সেবা প্রদান করেন। বিরামপুর আরও বিরামপুরে আরও অনেক ডায়াগনস্টিক সেন্টার থাকা সত্ত্বেও রোগীরা বলেন বেস্ট ওয়ানের চিকিৎসা সেবা X ray, ultrasonogram, pathological report সহ প্রত্যেক স্টাফদের সেবা খুবই আন্তরিক হওয়ার বহু দূর দূরান্ত হইতে শত শত রোগীরা চিকিৎসা সেবা নেওয়ার জন্য আসেন। ডায়াগনস্টিক সেন্টার এর কর্তৃপক্ষের পক্ষ হইতে মোহাম্মদ মিলন হোসেন সাংবাদিকদের জানান, যদি বাংলাদেশ সরকার পক্ষ হইতে সরকারি সহায়তা পাইলে অত্র চার উপজেলার শত শত গরিব রোগীদের চল্লিশ পার্সেন্ট হইতে পঞ্চাশ পার্সেন্ট ছাড় দেওয়া সম্ভব হইবে। বেস্ট ওয়ান ডায়াগনস্টিক সেন্টার এ যে সকল অভিজ্ঞ ডাক্তারগণ উন্নত চিকিৎসা সেবা প্রদান করে থাকেন: Doctor Mohammad Borhan Uddin, cardiologist, doctor Setu Roy, gynae obs D G O, Dinajpur medical college হাসপাতাল, ডাক্তার মোহাম্মদ তাহাজুল ইসলাম, মেডিসিন, বাত ব্যথা ও ডায়াগনস ডায়াবেটিক্স অভিজ্ঞ doctor Tanvina Minhaj Tina, P G T gynae and obs. এছাড়া অনেকেও অভিজ্ঞ ডাক্তারগণ নিয়মিত রোগী দেখেন। এই ছিল আজকে দিনাজপুর জেলা প্রতিনিধি আখতারুজ্জামানের তথ্য ভিডিওচিত্রে ডেস্ক রিপোর্ট। সঙ্গে থাকুন, একাত্তর নিউজ টিভি চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, লাইক দিন, কমেন্ট করুন। ধন্যবাদ।